চেস্টটাকে ভীষণ প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, যেহেতু এতে মূল্যবান জিনিসপত্র আছে। তা চোট যদি লাগে তাহলে ভেতরে যারা যন্ত্রপাতি তাদের ড্যামেজ হওয়ার আগে যারা প্রোটেকশন, আগে তো সিকিউরিটি মরবে তবে তো মরবে, আগে চেস্টে ওয়াল সেটা ড্যামেজ হবে। তাহলে চেস্ট ইঞ্জুরি মানে চেস্টে যে কোনো জিনিসে চোট লাগা। সিম্পল ইঞ্জুরি হচ্ছে চেস্ট ওয়াল, চেস্ট ওয়ালে রিব আছে, সামনের হাড়টা বড় শক্ত, পেছনটাও শক্ত ভার্টিব্রা, ওগুলো সাধারণত ড্যামেজ হয় না। মেনলি ইঞ্জুরি হবে রিবগুলো। তা বারোটা বারোটা চব্বিশটা রিব, রিব ভেঙে যেতে পারে। তো সিম্পল রিব ফ্র্যাকচার, আর কিছু হলো না। রিব ফ্র্যাকচার কী হবে, আমরা নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারবো না। অন্য জায়গায় হাড় ভাঙলে ইমোবিলাইজ করা হয়, নড়াচড়া করা হয় না। রিবে যদি চোট লাগে তাহলে আমরা বারে বারে নিঃশ্বাস নিচ্ছি, তো ভাঙা জায়গাটা ঘষা খাবে। So it will give you continuous pain, continuous progressive pain. চেস্টের বড় সমস্যা হচ্ছে পেন হওয়া। যেই যদি একটা হাড় ভাঙে তাহলে যতটা পেন হবে, দুটো ভাঙলে আরও বেশি হবে, চারটে ভাঙলে আরও বেশি হবে, দুটি ভাঙলে আরও বেশি হবে।
বিভিন্ন সময় আমাদের শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যেই আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি জায়গা আমাদের চেস্ট, এবং সেক্ষেত্রে চেস্টেরও একাধিক সমস্যা হয়। তবে চেস্ট যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গান, সেক্ষেত্রে সেটা ঠিক আছে কিনা বা সেই অর্গানকে যত্নে রাখার জন্য সমস্ত রকমভাবে আমাদেরকে সচেতন থাকতে হবে। তার মধ্যে যেমন বিভিন্ন সময় দেখা যায় চেস্ট ইনজুরি, অ্যাক্সিডেন্ট হলো, সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম না কিভাবে আমাদের চোট লাগলো, কারণ ভেতরে তো আমরা দেখতে পারি না, বাইরে কোথাও লাগলে পরে আমরা বুঝে যাই। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের পর বা যে কোনো রকম অ্যাক্সিডেন্টের পর ভেতরে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকতে পারে, বিভিন্ন রকম ইনজুরি হতে পারে, যেটা আমরা স্বাভাবিকভাবে বুঝি না। হয়তো বুকে ব্যথা হলো, হয়তো সামান্য কোনো অ্যাক্সিডেন্ট হলো, তারপর সামান্য বুকে ব্যথা হলো, আমরা বুঝতে পারছি না সেই সামান্য ব্যথাটা গিয়ে আমাদের ভবিষ্যতে কতটা বড় ভয়াবহ আকার ধারণ করতে পারে সেই সামান্য ব্যথা। সেক্ষেত্রে সেই বিষয় নিয়ে, অর্থাৎ আজকে চেস্ট ইনজুরি নিয়ে কত রকমের হতে পারে, কি কি হতে পারে, সে সেরকম যদি হয় আপনার কি করে তার থেকে নিজেকে প্রোটেকশন দিয়ে রাখবেন, পাশাপাশি কিভাবে, সমস্তটাই কিন্তু আজকের এপিসোডে আলোচনা করব। আজ আমাদের সঙ্গে রয়েছে doctor Bhabatosh Biswas, senior cardiothoracic surgeon. Doctor, অনেক অনেক স্বাগত। আজকে মূলত আমাদের যেই আলোচনা হবে চেস্ট ইনজুরি নিয়ে। প্রথমেই জানতে চাইবো কি এই চেস্ট ইনজুরি এবং কত রকমের হতে পারে চেস্ট ইনজুরি?
কথাটাই তো পরিষ্কার, ইঞ্জুরি মানে চোট লাগা। চেস্ট একটা অংশ তো, হেড নেক, তার চেস্ট মানে বুক, তার উপরে গলা রয়েছে, নিচে পেট রয়েছে। এই চেস্টটা বিশেষ, তার কারণ হচ্ছে এর ভিতরে কতগুলো ভাইটাল অর্গান থাকে।
একেবারে।
সব অর্গানই নিশ্চয়ই শরীরের প্রয়োজনীয়, কিন্তু এর ভিতরে এমন কিছু জিনিসপত্র থাকে যেগুলোতে চোট লাগলে প্রাণ তো যাবেই। মাঝখানে হার্ট আছে, হৃদয় বা হৃদযন্ত্র হার্ট, তার দুপাশে লাংস আছে, ফুসফুস, মোটামুটি রক্তনালী আছে, খাদ্যনালী, মুখে খাচ্ছি তো নলটা এর ভিতরে পেটে যাচ্ছে। তো এরকম বহু গুরুত্বপূর্ণ জিনিস আছে। যেমন ধরো সোনাদানা কোথায় লকারে থাকে, তো এটাও ধরো বডির লকার।
তো লকারের মধ্যে থাকলে তার দেয়ালটা ভালো করে প্রোটেকশন করতে হবে। দেয়াল যদি উইক হয় ইঞ্জুরি বেশ যন্ত্র নষ্ট হবে। সেই জন্যে চেস্টের যে ওয়াল পেটের মতো সফট নয়, রীতিমতো রিজিড। সামনে একটা হাড় আছে, তাকে স্টারনাম বলি বা ব্রেস্ট বোন, পেছনে ভার্টিব্রা মোটা মোটা শিরদাঁড়া, দুপাশে রিব পাঁজরা, বারোটা বারোটা করে চোদ্দ রিব আছে। তারপরে চেস্ট পেটের পার্টিশন আছে, তাকে আমরা ডায়াফ্রাম বলি। চেস্টের থেকে উপরের নেকের একটা পার্টিশন আছে। তাহলে চেস্টটাকে ভীষণ প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, যেহেতু এত মূল্যবান জিনিসপত্র আছে। তা চোট যদি লাগে তাহলে ভেতরে যারা যন্ত্রপাতি তাদের ড্যামেজ হওয়ার আগে যারা প্রোটেকশন, আগে তো সিকিউরিটি মরবে তবে তো মরবে, আগে চেস্টের ওয়াল সেটা ড্যামেজ হবে। তাহলে চেস্ট ইঞ্জুরি মানে চেস্টে যে কোনো জিনিসে চোট লাগা। সিম্পল ইঞ্জুরি হচ্ছে চেস্ট ওয়াল, চেস্ট ওয়ালে রিব আছে, সামনের হাড়টা বড় শক্ত, পেছনটাও শক্ত ভার্টিব্রা, ওগুলো সাধারণত ড্যামেজ হয় না। মেনলি ইঞ্জুরি হবে রিবগুলো। তা বারোটা বারোটা চব্বিশটা রিব, রিব ভেঙে যেতে পারে। তো সিম্পল রিব ফ্র্যাকচার, আর কিছু হলো না। রিব ফ্র্যাকচার কী হবে, আমরা নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারবো না। অন্য জায়গায় হাড় ভাঙলে ইমোবিলাইজ করা হয়, নড়াচড়া করা হয় না। তো রিবে যদি চোট লাগে তাহলে আমরা বারে বারে নিঃশ্বাস নিচ্ছি, তো ভাঙা জায়গাটা ঘষা খাবে। So it will give you continuous pain, continuous progressive pain. চেস্টের বড় সমস্যা হচ্ছে পেন হওয়া। যেই যদি একটা হাড় ভাঙে তাহলে যতটা পেন হবে, দুটো ভাঙলে আরও বেশি হবে, চারটে ভাঙলে আরও বেশি হবে, দুটি ভাঙলে আরও বেশি হবে। তো sometimes pain may be very very distressing. তাহলে চেস্ট ইঞ্জুরি বা সিম্পল চেস্টের রিফ্র্যাকচারের প্রথম এবং প্রধান লক্ষণ হচ্ছে চোট লাগা। এবার ধরে নেওয়া যাক ওই যে হাড়টা তো ভাঙলো, বাইরের স্কিন আছে আর ভেতরে প্লুরা মানে একটা কাভারিং আছে, হাড় ভেঙে সেই কাভারিংটা ফুটো করে লাংসে খোঁচা মারলো, ফুটো হবে। তাহলে চেস্ট ইঞ্জুরি যদি শুধু রিফ্র্যাকচার না হয়, ভেতরে বাইরে ইঞ্জুরি, তাকে আমরা বলি কমপ্লিকেটেড বা কমপ্লেক্স চেস্ট ইঞ্জুরি। কমপ্লেক্স করলেই হাড়ের টুকরোটা যে ফুসফুসে খোঁচা মারবে, খোঁচা মারলেই ফুসফুসে হাওয়া থাকে, রক্তনালী থাকে, তাহলে ফুসফুসের থেকে হাওয়া এবং রক্ত বেরিয়ে চেস্ট ক্যাভিটিতে আসবে। যখনই রক্ত এবং হাওয়া আসবে ফুসফুস কোলাপস করবে, ফুসফুসটা যে কোলাপস করে যাবে, সংকুচিত হবে, ওই জায়গাটা রক্ত এবং হাওয়ায় ভরে গেল। তাহলে একটা মাত্র ফুসফুস আমরা তখন কাজ করছি। এবার রক্ত হাওয়া যদি বেশি জমতে থাকে তাহলে ঠেলে হাড়টাকে অন্য দিকে সরিয়ে দেবে, সেই দিকে জায়গা আরও কমে যাবে। তাহলে যদি খোঁচা লেগে শুধু হাওয়া বেরোয় তাকে আমরা বলি নিউমোথ্রাক্স, নিউমোনিয়া হাওয়া। রক্ত যদি বেরোয় তাকে বলি হিমোথ্রাক্স, হিমো মানে ব্লাড। যদি খানিকটা রক্ত খানিকটা হাওয়া বেরোয় তাকে বলে হিমোনিউমোথ্রাক্স। তাহলে চেস্টের ভেতরে রক্ত এবং হাওয়া মিক্সড জমতে পারে, জমে এই লাংটা কোলাপস হতে পারে। সেটা দ্বিতীয় পর্যায়ে গেল। ধরে নেওয়া যাক আরও বেশি ইঞ্জুরি হলো, আমরা যেটা পলিট্রা, পলি মানে অনেকগুলো, আজকের দিনে এত গাড়ি ঘোড়া, এত স্পিড, হাই স্পিড, তাতে সাধারণত রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে কমনেস্ট, অথবা ন্যাচারাল ক্যালামিটি, ভূমিকম্প হলো, অথবা কোনো টেররিস্ট অ্যাটাক হলো, অথবা ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্সিডেন্ট, নানাভাবে ইঞ্জুরি হয়। তা বড় ইঞ্জুরি যদি হয়, শুধু তো চেস্টে সীমাবদ্ধ থাকবে না, ব্রেনে ইঞ্জুরি হবে, পেটে ইঞ্জুরি হবে, হাত পা ভাঙবে, একে আমরা বলি পলিট্রমা। তো চেস্ট ইঞ্জুরি পলিট্রমার অংশ হিসেবে হতে পারে, অনেক কিছু চোট আছে তার সঙ্গে চেস্ট ইঞ্জুরি।
মানে এই বিষয়গুলো মোটামুটি ভাইটাল।
হ্যাঁ, নিশ্চয়ই ভাইটাল। মানে ধরো অনেক যন্ত্র ভেঙেছে, মাথায় ইঞ্জুরি হয়েছে, পা ভেঙে, তার সঙ্গে চেস্ট ইঞ্জুরি, সেটা একরকম গুরুত্ব। শুধু চেস্ট হলে তার গুরুত্ব তার চেয়ে কম। তাহলে chest injury may be part of multiple injury বা পলিট্রমা। তেমনই যে যে অংশে চড়লে, ধরে নেওয়া যায় একটা গাড়ি উল্টে গেছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে পলিট্রমা হয়, হয়তো দুটো হাড় ভাঙলো, মাথায় চোট লাগলো, রিফ্র্যাকচার হলো। আবার একজন বাইকের উল্টে গেছে, হয়তো পড়ে যে শুধু চেস্ট ইঞ্জুরি হলো।
মোটামুটি কোথায় কোথায় হতে পারে যেই জায়গাগুলো অনেকটা ভাইটাল এবং অনেকটা ভয়াবহ আকার ধারণ করতে পারে,
বারোটা সাধারণত এটা সামনেটা ভীষণ প্রোটেক্টেড, পেছনটা প্রোটেক্টেড, সাইডে চোট লাগে, সাইডে চড়লে রিব ভাঙতে পারে, একটা দুটো তিনটে একদিকে দুটো রিব ভাঙলে, রিব ভাঙলে শুধু রিব ভাঙলে পেন হবে, শ্বাসকষ্ট হবে। তো রিব ভেঙে একটু আগে যেটা বললাম, ভেতরে যদি রক্ত বা হাওয়া জমে তাহলে ফুসফুস চুপসে যাবে, কাজ করবে না। এর বাইরে ধরো হার্ট আছে, যদি চোটটা হার্টে যেয়ে পৌঁছয়, মানে ভাঙা রিবের খোঁচাটা হার্টে ফুটো করলো, তাহলে that may lead to instantaneous death. বড় বড় রক্তনালী আছে চেস্টের ভেতরে, ওটা ভেনাকে বানানো, তাতে যদি চোট লাগে that means severe bleeding inside, সেই ব্লিডিংয়ে এত বেশি হতে পারে ইমিডিয়েট প্রাণ সংশয় হতে পারে, অথবা চিকিৎসার সময় পাওয়া যেতে পারে।
সেই ভাইটাল বিষয়গুলোতে চিকিৎসা পদ্ধতি কী কী থাকতে,
পদ্ধতি হচ্ছে যেই মুহূর্তে চেস্ট ইঞ্জুরি নিয়ে আসবে, ডাক্তার যিনি দেখবেন সঙ্গে সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখা যায় যে পলিট্রমা অনেক কিছু আছে, তাহলে মাল্টি সিস্টেম ট্রিটমেন্ট শুরু করতে হবে। যদি দেখা যায় শুধু চেস্টে সীমাবদ্ধ ইঞ্জুরি, তাহলে চেস্ট ইঞ্জুরি কী হয়, ব্যথার ওষুধ দিতে হবে, অক্সিজেন দিতে হবে, একটা এক্স রে করে দেখতে হবে। যদি দেখা যায় ফুসফুস ফুলে আছে, চুপসে যায়নি, তাহলে বোঝা গেল অল্পের মধ্যে গেছে, তখন ব্যথার ওষুধ, অক্সিজেন এইসব দিলেই হবে। যদি চেস্টের ভেতরে হাওয়া বা রক্ত জমে থাকে, তো অন্যান্য অর্গান ড্যামেজ হয়নি, ব্রেন ড্যামেজ হয়নি, হাত পা ড্যামেজ, পেট ড্যামেজ হয়নি, তাহলে it is limited to chest only. সেক্ষেত্রে হাওয়া বা রক্ত বার করার জন্য বুকে একটা নল ঢোকানো হয়, সেই নলকে বলে ইন্টারকস্টাল চেস্ট ড্রেনেজ, আইসিডি। এর বৈশিষ্ট্য হচ্ছে হাওয়া বা রক্ত এখান থেকে বেরিয়ে বটলে চলে যাবে, কিন্তু বাইরের থেকে কিছু ঢুকবে না। তাহলে রক্ত বা হাওয়া যা জমে আছে সেটা বেরিয়ে গেল, আস্তে আস্তে ফুসফুসটা ফুলে উঠলো, ততক্ষণ আমরা অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ এগুলো দিলাম, দিয়ে দুদিন তিন দিনের মধ্যে ভালো হয়ে যায়। সিম্পলার ফর্ম। এবার ধরে নেওয়া যাক অনেকগুলো রিব ভেঙেছে একদিকে, এই রিবগুলো একটা দুটো তিনটে দুদিকে ভেঙেছে, তাহলে এই যে পোর্শনটা অফ রিব ওটা আনস্টেবল হয়ে গেল, পুরো নড়ছে, সেক্ষেত্রে ভেতরে ফুসফুস চট করে কাজ করবে না, সেক্ষেত্রে শ্বাসকষ্ট বেশি হতে থাকে এবং পেশেন্টকে শ্বাস প্রশ্বাস সাপোর্ট দিতে হয়। Patient may not be able to breathe, নিজে নিঃশ্বাস নিতে পারবে না, সেটা গেলে শ্বাসকল মানে ভেন্টিলেটর। যদি ওষুধ,
সেখান থেকেও কি বেরিয়ে আসা
হ্যাঁ নিশ্চয়ই বেরিয়ে আসবে বলে তো চিকিৎসা। না না না, এটা একদম মিসকনসেপশন। হ্যাঁ, ভয়ে লোকে পায়ে ঠিকই, ভেন্টিলেটর তো প্রাণ রক্ষা করবে, বাড়িতে সিকিউরিটি কেন রাখা হয়? রক্ষা করার জন্য। তা যদি দেখা যায় যে ওষুধপত্র দিয়ে সারলো না, নিঃশ্বাস নিতে পারছে না, এক্স রে দেখা গেল লাং কোলাপস করে আছে, সেক্ষেত্রে পেশেন্ট আনস্টেবল হয়ে যাচ্ছে। আনস্টেবল মানে ব্লাড প্রেশার কমে যাচ্ছে, পালস রেট ইরেগুলার হচ্ছে, নিঃশ্বাসে আমরা অক্সিজেন মাপতে পারি কমে যাচ্ছে, সেক্ষেত্রে গলায় নল দেওয়া হবে। অজ্ঞানের সময় যেমন করা হয়, অজ্ঞানের টিউব দিয়ে পেশেন্টের ভেন্টিলেটর লাগানো হবে, আর্টিফিশিয়ালি তাকে ভেন্টিলেট করে লাংটা ফোলানো হবে, তাহলে পেশেন্ট বেঁচে থাকবে। যদি সিম্পল রিব ফ্র্যাকচার থাকে তাহলে ভেন্টিলেটর একদিন দুদিন রেখে আস্তে আস্তে রিবগুলো জমে যায়। যদি দেখা যায় ভেতরে রক্ত জমে কোনো অর্গান ড্যামেজ হয়েছে, তাহলে ভেন্টিলেটর করা হলো, সেই অবস্থাতে অপারেশন করতে হবে। তা ভেন্টিলেটর লাগিয়ে পেশেন্ট স্টেবল করা হলো, ব্লাড টেস্ট করা হলো, এক্স রে দেখা হলো, সিটি স্ক্যান করা হলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া হলো অন্যান্য অর্গানে ইঞ্জুরি আছে কিনা। ব্রেন ইঞ্জুরি হয়তো ড্যামেজ হয়ে আছে, অজ্ঞান হয়ে আছে, পেটে ইঞ্জুরি হয়তো লিভার ফ্র্যাক ইঞ্জুরি হয়েছে, বা পায়ে হয়তো হাড় ভেঙে আছে। তাহলে যে মুহূর্তে পেশেন্টের শ্বাসকষ্ট খুব বেশি, পেশেন্টের ট্রিটমেন্ট শুরু করা হলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া হলো অন্যান্য ইঞ্জুরি কী আছে।
তাহলে ভয়াবহ আকার ধারণ করলে পরে এটাও একটা চিকিৎসা পদ্ধতি,
চিকিৎসা নিশ্চয়ই পলিট্রমা যদি অন্যান্য অনেক অর্গান যদি ইঞ্জুরি হয় তাহলে প্রথমে তার প্রাথমিক চিকিৎসা দিতে হবে। তার ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না, পালস রেট বেশি, ইমিডিয়েটলি একটা স্যালাইন চালানো, অক্সিজেন দেওয়া, এসব করতে হবে। করে যে রোগটা ধরা পড়বে তার চিকিৎসা করব।
এবং বাদবাকি যে সমস্যাগুলো সেগুলোও প্রিভেন্ট করা সম্ভব।
কিছু ইমিডিয়েটলি করতে হবে চিকিৎসা, কিছু পরে করতে হবে। যেমন পেটে একটা অর্গান ড্যামেজ হয়েছে, সেটা অপারেশন করতে এখানে সময় পাওয়া যাবে। তা প্রাথমিক চিকিৎসা শুরু করে তার পরীক্ষা নিরীক্ষা হবে, ভয়াবহতা বুঝে যার চিকিৎসা আগে দরকার সেটা করতে হবে প্রাণ বাঁচানোর জন্য, তা ধাপে ধাপে করতে হবে। হাড় ভেঙে গেছে, ব্লাড দেওয়া, ওষুধ দেওয়া করা হলো, কিন্তু হাড়টা জোড়ার অপারেশন পরে করলেও চলবে, কিন্তু বুকে জল রক্ত জমে হাওয়া জমে চলাস হয়েছে, সেটা ইমিডিয়েটলি একটা ড্রেন লাগাতে হবে। হয়তো পেশেন্ট নিঃশ্বাস নিতে পারছে না, ভেন্টিলেটর লাগাতে হবে।
বেশ, আজকে মূলত যে বিষয়ে ডাক্তার আমাদের পরামর্শ দিলেন চেস্ট ইনজুরি কি কি থেকে হতে পারে এবং সেগুলো যদি হয় সেক্ষেত্রে কোন সময় ডক্টরের কাছে সেই মুহূর্তেই যাওয়া উচিত এবং সেগুলো যদি না যাওয়া হয় কতটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে, অর্থাৎ চিকিৎসা পদ্ধতি শুনলেন, অবশ্যই ঘাবড়ানোর কোনো কারণ নেই। তার কারণ ধীরে ধীরে এই সমস্ত চিকিৎসা পদ্ধতি অবলম্বন করেই কিন্তু আপনারা আবার নিজেদের দৈনন্দিন জীবনযাপনে ফিরতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার। নমস্কার ডক্টর।